সবাইকে স্বাগত জানাচ্ছি BD job official YouTube চ্যানেলে। বাংলাদেশ ধান গবেষণা institute নতুন দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। চলুন দেখে নেই আবেদনের বিস্তারিত, কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন পড়বে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু হতে হবে। এখানে আজকে অনেকগুলো পদ থাকবে, মোট 78টি পদ। যারা সরকারি চাকরি খুঁজতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথম যে পদ নিয়ে আমরা আলোচনা করব, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, স্থায়ী পদ, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,680 টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে একটি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত institute হইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে, সেই সাথে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় যে পদ, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অস্থায়ী, এখানে হচ্ছে বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা। পদ সংখ্যা হচ্ছে 4টি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত institute হইতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা সহ বাস্তব কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ডাটা অ্যানালিস্ট, এখানে 16,000 টাকা থেকে 38,000 টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, ভূগোল, গণিত বিষয়ে স্নাতকোত্তর সমমানের ডিগ্রি থাকতে হবে। ট্রান্সপোর্ট সুপারভাইজার, এখানে 16,000 টাকা থেকে 38,680 টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত institute হইতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে আমরা আলোচনা করব এসএ ফিল্ডম্যান, বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা। পদ সংখ্যা হচ্ছে 4টি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো institute হইতে কৃষিতে 3 বছরের মেয়াদী ডিপ্লোমা। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। ইউডি কাম অ্যাটেন্ডেন্ট 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এখানে হচ্ছে পদ সংখ্যা 2টি। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। ইউডিএ কাম কেশিয়ার 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। এ পর্যায়ে আমরা যে পদ নিয়ে আলোচনা করব, স্টেনো টাইপিস্ট 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 28 শব্দের গতি সহ কম্পিউটার চালানোয় বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে আমরা যে পদ নিয়ে আলোচনা করব, অ্যাগ্রো মেট্রোলজিক্যাল অ্যাসিস্ট্যান্ট 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ভূগোল, পরিসংখ্যান বা রসায়ন পদার্থবিদ্যা বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। মেকানিক ওয়ার্কশপ 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পরবর্তীতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেটি আমরা আলোচনা করব। যারা আমার এই BD job official চ্যানেলটিতে ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পর্যায়ে যে পদ নিয়ে আমরা আলোচনা করব, ড্রাইভার, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা 3টি। এই পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ভারী যানবাহন চালানোয় সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এ পর্যায়ে আলোচনা করব প্লাম্বার, ৮,৮০০ টাকা থেকে ২১,৩১০ টাকা বেতনে নিয়োগ করা হবে। এখানে পদ সংখ্যা হচ্ছে 2টি। এই পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে 2টি। এ পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পর্যায়ে অফিস সহায়ক নিয়োগ করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে। এখানে পদ সংখ্যা হচ্ছে 6টি। এ পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিক অ্যাটেন্ডেন্ট, ৮,২০০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনের লোক নিয়োগ করা হবে। এ পদে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এ পর্যায়ে আমরা বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের দ্বিতীয় যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটি নিয়ে আলোচনা করব। তো প্রথম যে পদ নিয়ে আমরা আলোচনা করব, এডিটর নিয়োগ করা হবে। ৩৫,৫০০ টাকা থেকে ৬৭,০১০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। এই পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞানে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে অথবা সাংবাদিকতা গণযোগাযোগ বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সমানের ডিগ্রি থাকতে হবে এবং গবেষণা সংক্রান্ত প্রতিবেদন প্রণয়ন, সম্পাদনা ও মুদ্রণ ব্যবস্থাপনায় অনন্য ৭ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। সায়েন্টিফিক অফিস এস ও কৃষি স্থায়ী, এখানে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। গ্রেড ৯, পদ সংখ্যা হচ্ছে ২৫টি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞানে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার, এখানে ২২,০০০ টাকা থেকে ৫৩,০০০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা এখানে ৪টি। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞানে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। সায়েন্টিফিক অফিসার, এখানে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে ১টি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান বিষয়ে স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা বেতনে লোক নিয়োগ করা হবে। পদ সংখ্যা হচ্ছে ১টি। এ পদে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে কৃষি প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমানের ডিগ্রি থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও জমাদানের তারিখ শুরু হবে ৭ অক্টোবর ২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৩০ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আপনারা যারা আবেদন করবেন তারা ক্রোম ব্রাউজারে লিখবেন Bangladesh rice research institute apply অথবা brri.teletalk.com.bd ওয়েবসাইটে গেলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন।
উক্ত সময়ের মধ্যে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন এবং আবেদন করার ক্ষেত্রে 300 × 300 পিক্সেল ছবি হতে হবে এবং স্বাক্ষর হতে হবে 300 × 80 পিক্সেল, স্ক্যান করে নির্ধারিত স্থানে বসাতে হবে। এ পর্যায়ে আমরা দেখব SMS প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। যারা আবেদন করবেন অবশ্যই টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে 10তম পদের জন্য 200 টাকা এবং টেলিটক সার্ভিস বাবদ 23 টাকা সহ 223 টাকা প্রয়োজন পড়বে। 11তম থেকে 12তম গ্রেডের জন্য 150 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 18 টাকা সহ মোট 168 টাকা লাগবে। 13 থেকে 16তম গ্রেডের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা প্রয়োজন পড়বে। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি brri.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে পাবেন। এরকম নতুন নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।